চিনিতে কতটা গুড় মেশানো হয়? এটা কতটা গুড় দিলেন চিনির সঙ্গে? হ্যাঁ, 10 কেজি চিনিতে 200 গ্রাম। এটা 220 গ্রাম, 50 গ্রামও হতে পারে, সেটা চিনি আর গুড়ের উপর ডিপেন্ড করে। সবাই বাতাসা শেখাতে পারে না, আমাদের কাছে আসলে সঠিক বাতাসার আমরা প্রশিক্ষণ দিতে পারবো। সঠিক প্রশিক্ষণ আপনাদের দিলাম তো। 3 কেজি চিনিতে 1 লিটার জল, 3 কেজিতে 1 লিটারের বেশি হলে ক্ষতি নেই, 1 লিটারের কম হলে অসুবিধা আছে। ঠিক আছে, প্রশিক্ষণ পুরো কমপ্লিট। ঠিক আছে, প্রশিক্ষণ, ধন্যবাদ। টকবক করে ফুটছে, এটা দেখছেন পাক হচ্ছে। আজকে অনেক দিন পর নবদ্বীপে আসা হয়েছে, দাদাদের ট্রেনিং। কোথা দিয়ে আসছো দাদা?
নদিয়া থেকে আসছি।
নদিয়ার কোথায়?
নাজিরপুর।
মানে ওই করিমপুরের ওইদিকে, তাই তো? ওইদিকে মেশিন ফেশিং নেই, ভালো করে ব্যবসা করো, ঠিক আছে? কি বাতাসা চলে, গুড় না সাদা?
সাদাটাই বেশি চলে আমার।
সাদা বেশি চলে, তা সাদা বাতাসা তো সোজা।
হ্যাঁ, সাদাটাই বেশি চলে, গুড় চলে না সেরকম।
গুড় চলে না যখন গুড় শেখার কোনো দরকারই নেই, সাদা বাতাসা সোজা, ঠিক আছে? চিনির মাপ, সাইট্রিকের মাপ, হাইড্রোর মাপ। হাইড্রো সাদা বাতাসায় লাগে তোমার হাইড্রো, চিনির সঙ্গে হাইড্রো দিয়ে চিনির ওইটাকে সাদা করা হয়। আর সাইট্রিক কি টক চিনি বলা হয় সাইট্রিককে, ওটা হচ্ছে ফোলায় বাতাসাকে। আর গুড়ের বাতাসাকে এই যে দেখছো, গুড়ের বাতাসায় হচ্ছে চিনির সঙ্গে গুড় থাকবে, গুড় ফোলায়, ঠিক আছে? আর সাদা বাতাসায় চিনি, মানে চিনির সঙ্গে সাইট্রিক ফোলাবে। সাদা বাতাসাটা সোজা আরও গুড়ের বাতাসার থেকে, বুঝছো? এখানে আসলাম, এখানে হচ্ছে কিভাবে জিনিসটা হবে। এটা কড়াইটাই 24 ইঞ্চি পাত কড়াই চাই। এই পাত কড়াই না হলে পরে তোমার বাতাসা ভালো হবে না। এই দেখো গুড়ের বাতাসা এটা ফুড কালার দিচ্ছে, ফুড কালার না দিলে রং তোমার আসবে না। ফুড কালার এটা, রং যতই গুড় দিয়ে করুন কালার তোমাকে দিতে হবেই। এইগুলো ভিডিওতে কেউ দেখায় না বাতাসার, আমি দেখাই। ফুড কালার তোমাকে দিতে হবে গুড়ের বাতাসায়, নইলে ওই কালার পাবলিকের পছন্দ হবে না। যেমন খুশি কালার তুমি করতে পারো, হলুদ, সবুজ, লাল, নীল, কমলা, সব রকমের ফুড কালার পাওয়া যায়, ঠিক আছে? কালার দেওয়া হলো, দেখুন রং পুরো চেঞ্জ হয়ে গেছে। দাদারা করিমপুর থেকে এসেছে। সাদা বাতাসা চলে, সাদা বাতাসাটা খুব সোজা, গুড়ের বাতাসাটা ফোলাটা একটু টাফ, শিখতে লাগে। সাদা বাতাসা কিছুই নেই। এই যে মেশিনটা, এই মেশিনটা প্রায় 2.5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত মেশিনটায় কোনো প্রবলেম নেই। আর সারা যতদিন থাকবে এই মেশিনটা, দাদা যতদিন কাজ করবে লাইফ টাইম এই মেশিনের কোনো প্রবলেম হবে না। এইটা যেহেতু কাঠে করে, কাঠে করে বলে এখানে দেখেছো কেমন জং ধরেছে, কাঠের জংটা বেশি ধরে।
এই মেশিনে এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়েছে দিদি? হয়নি তো? জীবনে কোনোদিন প্রবলেম হবে বলে মনে হচ্ছে? হ্যাঁ, না না, এমন মেশিন দিয়েছি জীবনে কোনোদিন প্রবলেম হবে না, হবেই না প্রবলেম। গুড়ের বাতাসার মধ্যেও সাইটিকটা দেওয়া হচ্ছে, দেখছেন। এইগুলো কেউ আপনাকে দেখাবে না, কেননা বাতাসা অত সোজা নেই। সাইটিক যদি আমি গুড়ের বাতাসার মধ্যে না দিই, কোনোদিন বাতাসার টেম্পারটা আমার আসবে না। এটা সবসময় মাথায় রাখতে হবে, সাইটিকটা দিতে হবে। ওই গুড় দিয়ে চিনি দিয়ে বাতাসা করে দিলাম, মার্কেটে নিয়ে চলে গেলাম, 3-4 দিন পর ওই বাতাসা আবার যেমন গেছিলো তেমনভাবে বাড়ি চলে আসবে। এই পরিষ্কার কথাগুলো কেউ বলে না বলে তাদের বাতাসার মেশিন বিক্রিও হয় না, আর পাবলিক নেয়ও না, সব সঞ্জীব কর্মকারের দিয়ে নেয়। আর আমাদের বাতাসার মেশিন হচ্ছে সেরা মেশিনটা দিয়েছিলাম প্রায় 2.5 বছরের কাছাকাছি, এখন পর্যন্ত রেকর্ড আছে মেশিনটা কিছু খারাপ হয়নি। আর যাদের দিয়েছি তারাও বলছে এ আর কোনোদিন খারাপ হবেও না। এই মেশিন হচ্ছে সেরকম মেশিন। কেন? আমাদের এই যে ট্যাঙ্ক, এ হচ্ছে পিওর স্টিল, এর কোনো ক্ষয় নেই। এই যে মোটর, এই মোটর মেশিনটা এত ভালো চলে, এতে কোনো মোটরে কোনো প্রেশার পায় না, তাই এই মোটরও খারাপ হবে না। এই যে বেল্ট, সিলিকন বেল্ট, দেখুন বেল্টের কোয়ালিটি, 2.5 বছরে এত বাতাসা বেরিয়েছে, কিন্তু এই বেল্টে একটা দাগ পর্যন্ত পড়েনি, শুধু হলুদ দাগটা হয়েছে বাতাসার জন্য, বাতাসায় যে রঙটা থাকে রঙের জন্য। মেশিন তো খারাপ হবে বলে মনে হচ্ছে না, হবে? জোর গলায় বলতে পারি আমাদের মেশিন খারাপ হয় না, এরকমই এর মেশিন। এর জন্য বলা হয় 20 বছরের গ্যারান্টি। দাদারা এসেছে করিমপুর থেকে, ট্রেনিং ভালো বুঝছেন দাদা?
হুম, হ্যাঁ।
সব ঠিকঠাক আছে? বুঝে নেন, এইটুকু বোঝার জন্যই, না বুঝে কিছু নেওয়া ঠিক নেই, নেওয়া না নেওয়া ব্যক্তিগত ব্যাপার, আমরা কখনো বলি না নেও নেও নেও, আর এমনিই মেশিন বিক্রি। এই যে পাকটা দেখা হচ্ছে, ওই যে সাইটিকটা দিল, ওইটা সাইটিকটা দেওয়ার মানে কি বলতো, এই যে বাতাসাটা প্রচুর ফুলবে তো, ওইটা সাইটিকটা দিয়ে বাতাসাটাকে একটু চ্যাপটা করলো। আর ওই যে ট্যাঙ্কটা আছে, ওই ট্যাঙ্কের মধ্যে সাইটিক দিলে পরে ট্যাঙ্কের তোমার মালটা জমবে না বেশি। শুধু ওই গুড় বাতাসা করবে, এই ধরো এটা 15 কেজির পাক আছে, 3 কেজি মালের মধ্যে জমে যাবে। আর যখন এই সাইটিকটা দিয়ে দিলাম না, 2 কেজি মালও মানে 1 কেজি মালও তোমার মধ্যে জমবে না, ঠিক আছে? এটা হচ্ছে গুণ। আর সাদা বাতাসায় তো সাইটিক দেওয়াই থাকে। পাক রেডি, এইবার পাককে ঢালা হবে। এখানে কাঠে হয়, যারা গ্যাসে করতে চান গ্যাসে হবে। নিচে দেখুন গ্যাস জ্বালানো হচ্ছে, এই গ্যাসটা 6 মাস অবধি চলে যায়। এই গ্যাসটা কেন জ্বালাবো, ট্যাঙ্কটাকে একটু গরম করে দিতে হবে, নইলে কোনো দিন ভালো হবে না।
আর সব সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, বাতাসার মেন জিনিস হচ্ছে চিনি, S30 চিনি। চিনি ছাড়া বাতাসা ভালো হবে না অন্য চিনি দিয়ে। পাক দেখা হচ্ছে, একটু ছাই লাগে, ছাই থাকলে পরে পাকটা দেখতে সুবিধা হয়। হাতে গোল্লা করব, হয়ে গেল পাক রেডি।
হ্যাঁ, একদমই ভালো।
এই মেশিনে তো কোনো গন্ডগোল হচ্ছে না? 2.5 বছর ধরে তো নিয়েছেন, আর গন্ডগোল হবে বলে কোনো মনে হচ্ছে?
না না, কোনো অসুবিধা না না,
গন্ডগোল হবে না,
এখনো তো দেখছি না, পরে কী হবে।
মেশিনে কোনো গন্ডগোল বলে কিছু নেই। এই জন্য বাতাসার মেশিন নিয়ে এত ভাবার কিছু নেই। মেশিন নিলে সঞ্জীব কর্মকারের মেশিনই নিতে হবে। এই দেখুন এইদিকে বাতাসা বেরিয়েছে। এই বাতাসাটা দেখুন চ্যাপ্টার ফোলা মেশানো, ঠিক আছে? দেখুন কত সুন্দর ফোলা, আবার চ্যাপ্টা, আর এইটা সব চ্যাপ্টা ফোলা মেশানো। এই মেশিনে আপনাদের সুবিধা কি আছে? ফোলা চাইলে ফোলা, চ্যাপ্টা চাইলে চ্যাপ্টা, সব কিছু আপনারা মনের মতোভাবে করতে পারবেন। দেখুন প্যাকটা ঢালা হলো। এইটা যত ফাটাবে তত ফেনা উঠবে, যদি বেশি ফাটায় বেশি ফোলা, বুঝতে পারলাম? আবার জল ঢালা হচ্ছে, এরপরে আবার পাক হবে। এই দেখুন প্রথমে কি করছে, নাড়িয়ে নিল, তারপরের স্টেপ কি আছে, ফাটাবে। এইগুলো শেখানোর জন্য, বোঝানোর জন্যই এনেছি। গুড়ের বাতাসে এগুলো একটু লেগে যায়, গুড় থাকে তো, সাদা বাতাসে এই জিনিসটা থাকে না, কম থাকে। এই পদ্ধতিগুলো শিখতে হবে। বেশি গুড় দেওয়া হয়ে গেছে নাকি?
না না, ঠিকই আছে।
দেখুন এখনো। এইবার কি করব, মেশিন অন করে বেলটাকে চালানো হলো, আর এই ফাটারকে স্টার্ট করা হলো। দেখুন ফাটছে, যত ফাটবে তত ফেনা হবে। আমি যদি পুরো ট্যাঙ্ক ভর্তি করে ফেনা করে ফেলি, হেভি ঢ্যাবা ঢ্যাবা বাতাস হবে, বিশাল ফোলা। অত দরকার নেই, মিডিয়াম ফোলাবো। এইদিকে চলছে, দেখেছেন মেশিনে কোনো সাউন্ডও নেই। কোনো সাউন্ড আছে? ঘ্যাট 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 করে এই সঞ্জীব কর্মকারের মেশিনে সাউন্ড নেই। এখনো ফেনা ওঠেনি, এইবার ফেনা উঠবে।
মোবাইলগুলো করে ভিডিও করলে তো
আমি পাঠিয়ে দেবো, আমি পাঠিয়ে দেবো, আমি ভিডিও চলছে তো। ট্রেনিং ভালো লাগছে?
হ্যাঁ, ভালো
হ্যাঁ, ভিডিওতে যা যা বলেছি এখানেও তাই তাই হচ্ছে তো?
একই।
কোনো উল্টো পাল্টা কিচ্ছু হয়েছে যে উল্টো পাল্টা বলেছি?
না না,
যা ভিডিওতে বলেছি তাই, সামনাসামনি সেটাই দেখছেন তো দাদা?
স্যার।
ভিডিওতে যা বলেছি তাই তো?
হুম।
দেখো ফেনা হয়ে গেছে। এইবার যদি আরও ফেনা করো না, ঢেবা ঢেবা বাতাস হবে। অল্প ফেনা করেই দেখো, এইদিকে বাতাসা পড়া শুরু হয়ে গেছে। এইদিকে আসো দাদা, এই দেখো সাইজটা দেখো বাতাসার, ঠিক আছে? ছোট সাইজ তো, এটা যদি বড় করতে চাও তুমি বড়ও করতে পারবে। দেখুন বাতাসার সাইজ দেখুন, দেখুন 14টায় 14টা লাইনই চলে এসেছে। হ্যাঁ ঠিক আছে। এইবার দাদা কোয়ালিটি দেখুন বাতাসার। এই দেখুন কি ফোলা বাতাসা, এই ফোলাটাকে এইবারে দেখুন সাইটিক দিচ্ছে, আরো চ্যাপটা চ্যাপটা করছে, আর এর মতো না সাইটিক দিচ্ছে। দেখুন বাতাসার ফোলা কোয়ালিটি দেখুন, কেমন কোয়ালিটি, ভালো। আপনি এরকম কোয়ালিটি চাইছিলেন, কোয়ালিটি দেখুন। ওই যে সাইটিকটা দিয়ে চ্যাপটা ফোলাটাকে কমালো, আপনাদের জন্যই ফোলাটা আমি করতে বললাম। দেখুন বাতাসার কোয়ালিটি দেখুন, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, সেরা সেরা সেরা। সাইজ ঠিক আছে দাদা? সাইজ দেখো বাতাসার সাইজ ঠিক আছে, ওকে। দাদা বলছে সাইজও ঠিক আছে। সঞ্জীব কর্মকারের মেশিনের কোনো বিকল্প কোনোদিন হবে না। এইটা নাও দাদা, খেয়ে দেখো একখানা, একটু ঠান্ডা হোক খেয়ে দেখো। এই নাও খেয়ে দেখো। এই কর্মকার মেশিনারির বিকল্প কোনোদিন এরকম ছোট ছোট বাতাসা করে দেখাক তো, কত তো পুরুলিয়া বাঁকুড়া আছে, জীবনে কোনোদিন করতে পারবে না। এই দেখো এখন চ্যাপটা বেরিয়েছে, ওই যে সাইটিকটা দিল ওর জন্য প্রথমে ফোলা বের করলো, তারপর চ্যাপটা। এই যে চ্যাপটা না, ওই সাইটিকটা আরো দিল বলে, ঠিক আছে? তাহলে কি চ্যাপটা আর ফোলা মেশানো করলো। প্যাকেট করে তো 500 গ্রাম করে, মাঝখানে পড়েছে সাইটিকটা না, পাশের তো সব জায়গা সমানভাবে পড়েনি। দেখলেন আপনারা একই পাকের মধ্যে চ্যাপ্টার ফোলা বাতাসাটা আপনাদের দেখালাম, কিন্তু সাইজের কোনো তারতম্য তুমি পাবে না, ঠিক আছে? চ্যাপ্টা ফোলাটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তা ভালো লাগছে দাদা? দাদারা বললো ভালো লাগছে। এই দেখুন দাদা আবার ফোলা ফুলছে তো, দেখুন আবার ফোলা। আর লাস্টের দিকে সাইজটা একটু বড় হবে দাদা, কেননা ট্যাঙ্কে মাল, এইদিকে আসো, এইদিকে দেখে যাও, লাস্টের দিকের মাল একটু বড় হচ্ছে, কেননা ট্যাঙ্ক ক্লিয়ার করার ব্যাপার থাকে। এই দেখুন চোখের সামনে দেখুন, ট্যাঙ্কের মধ্যে 50 গ্রাম মালও নেই। কোনো পুরুলিয়া বাঁকুড়া এই জিনিসটা আপনারা পাবেন না। ও জীবনে কেন বাপের জন্মে এরকম মেশিন করতে পারবে না। ট্যাঙ্কে কোনো মাল আছে? ট্যাঙ্কে মাল আছে? দেখে যাও দাদা, দেখে নাও ট্যাঙ্ক, ট্যাঙ্কে কোনো মাল আছে? তাহলে ঠিক আছে তো আমাদের মেশিন। ধন্যবাদ, নমস্কার।